বাংলায় ধেয়ে আসছে দুর্যোগ। কলকাতা সহ রাজ্যের আট জেলায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন আটটি জেলায় কালবৈশাখীর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, আজ রবিবার চোদ্দই মে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি হবে আগামীকাল সোমবারেও। সোমবারের পর থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ রবিবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বর্ধমান, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় পঞ্চাশ থেকে ষাট কিমি প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হবে আজ রবিবার। বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সোমবারেও। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও আজ রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার চোদ্দই মে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমবে। আজ রবিবার ভারী বৃষ্টি হবে দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ অসম পর্যন্ত বিস্তৃত, এর ফলেই এই বৃষ্টি। বারোই মে রবিবার এবং তেরোই মে সোমবার ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই ছয় জেলাতে। উত্তরবঙ্গে আজ রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার বৃষ্টি সামান্য বাড়তে পারে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। দার্জিলিং এবং জলপাইগুড়িতে দমকা ঝোড়ো বাতাসের গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে। বাকি জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ প্রধানত মেঘলা আকাশ, দিনের যে কোনো সময়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সময় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।